Hamza al-Ahmad <laughs> <laughs> সুন্দর রঙের ফুল বাগান সাজাইছেন তিনি কত সুন্দর করে যারা আমি নবীর দরবারের বাইরে গেলে তখন আমার অন্তর দুনিয়ামুখী হয়ে যায় আমার ছেলে চিন্তা ছেলের চিন্তা মেয়ের চিন্তা আমাকে গ্রাস করে ফেলে এবার কথা চলো নবীন দরবারে চলো সমাধান নেই দনুজনে যায় মনা হয়ে গেছে নবীজির দরবারে যখন থাকি মনে হয় যেন দুনিয়াতে আমার আর কিছু নেই নবী আমার কলি যা আমি নবীর হাত লাগাই আমার মালিক আল্লাহর সঙ্গে মোলাকাত করব কিন্তু নবীর দরওয়াজা থেকে বের হইলে তখন আবার ভুইকে যায় ছেলে মেয়ে স্ত্রী পরিবার দুনিয়ার চিন্তা আবু বাকার তাই অবস্থা আর

পাঠাইছে কে পাঠাইছে তার পরিচয় নাও মোলাকাতের জন্য পাগল দেখা করলে মনে হয় আরো হাতিয়ে দিবে যে মাওলায় তোমার আমার মানুষ বানাইছেন কুকুর বানান নাই সুগার বানান নাই আবার আখিনি নবীর উম্মত বানাইছে এত সুন্দর জীবন আমাকে দান করছে আমার মতই তো কত মানুষ ওই যাও দিয়ে কি মসজিদের বানান

দের বানাইতেন কে তোরা সুস্থ করতে কত মানুষ সুস্থ ছিল হঠাৎ কইরা জ্বর আসে বিছানায় পড়ে একটা সাইড নষ্ট হয়ে গেছে বিছানা থেকে এখন উঠতে পারে না কণ্ঠ শেষ জীবনটাই অর্থে হারিয়ে গেছে এখন село ভালো জানে না আমিও ভালো জানে না ও আমার ফতুল্লা এলাকার মুসলমান বাবারা ও বিদ্যুবাবাজি ও যুব

তুমি কেন পারো না তোমার মতো কত যুবক নদীর মধ্যে মাছ ধরে না মাছ সারে না বলো তুমি কেন পারো না তোমার মতো যুবক স্কুল কলেজে পড়িয়াও না মাছ সারে না বলো তুমি কেন পারো না আসলে কি তোমার কপাল পুড়িয়ে গেছে নাকি কোরআন হাদিস মিথ্যা মনে করেছো যদি বলো হ্যাঁ তো একটা ভুল কোরআন থেকে বের করে দাও আমিও দাঁড়িটা কেটে ফেলি নামাজ বন্ধ করে দেই যদি কোরআনে ভুল হয় সব

করে নামাজ পড়ে আমি কেন পারি না আমার কপাল বুঝি খারাপ গুণার কারণে আল্লাহ আমার উপরে বেজার হয়ে গেল এখনো সময় আছে করবার দরজা করতে আজরাইলের হাতে ধরা খাইয়ে যাও আজরাইল যদি একসাথে দেখে তোর কানের ভেতরে কানের তার লাগানো তুই পিছনে গানের তার কানে লাগাইয়া গান শুনতেছ

কান্না করতেছে আল্লাহর আদালতের হালাতের কথা চিন্তা করিয়া আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা জমিন থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে কেয়ামতের ময়দানে আল্লাহ অর্ডার করবে সূর্য নিচে নেমে আয় তোর যত মুখ আছে নিচে কর যত তাপ আছে তাপ জমিনে সার সূর্যের তাপে জমিনটা পুরিয়া তামা হয়ে যাবে স্বপ্ন হবে না কেন জমিনটা পুরিয়া রূপা হবে না কেন পিতল মুফাসসিরিনে کرام বলে স্বর্ণ রূপা তামা পিতল এগুলো হবে না জমিনটা তামা হওয়ার কারণ তামার ধাতুর মধ্যে একটা গুণ আছে স্বর্ণের মধ্যে নাই রূপার মধ্যে নাই বলে কি কয় স্বর্ণের এক মাথা গরম হলে ভিন্ন মাথা গরম হয় না রূপার এক অংশ গরম হলে অন্য অংশ গরম হয় না কিন্তু তামা এমন একটা ধাতু এক পার্শে গরম হয়ে গেলে পুরাটাই গরম হয়ে যাবে আল্লাহ যখন বলবে সূর্য তুই মনের মতো তাপ দিতে পারো না সব তাপ সাইড সূর্যের এমন তাপ শুরু হয়ে যাবে প্রায় আমি দিতেছি নবীকলের জাহানুন নাম থামে না তখন আল্লাহ অর্ডার দিবেন এ ফেরেশতারা জাহানামের গলার মধ্যে সত্তর হাজার শিকল লাগাইয়া বাঁধো এক একটা শিকলের গোড়ায় সত্তর হাজার ফেরেশদা গইরা ভালো তৈরা পেছন দিকে টাইন আর Chao.